দিল্লির অদূরে এবার ফরিদাবাদে উদ্ধার হয়েছে AK-47 সহ বিস্ফোরক এবং সেই সঙ্গে 350 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করেছে পুলিশ। গতকাল গুজরাট পুলিশের হাতে গ্রেফতার হয়েছে তিন জঙ্গি। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, দেশের রাজধানী দিল্লির কাছে ফরিদাবাদ থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণে বিস্ফোরক। পুলিশি তৎপরতায় বানচাল নাশকতার ছক। জম্মু কাশ্মীর পুলিশের একটি দল হরিয়ানার ফরিদাবাদ থেকে প্রায় 350 কেজি RDX উদ্ধার করেছে বলে কিন্তু জাতীয় সংবাদ মাধ্যমগুলি জানিয়েছে। আবার বেশ কিছু সূত্রে পাওয়া যাচ্ছে সেগুলি RDX না অ্যামোনিয়া। যদিও প্রত্যেকটাই হচ্ছে বিস্ফোরক পদার্থ এবং সেই সঙ্গে একটি AK-47 rifle সহ প্রচুর গোলা বারুদ উদ্ধার করা হয়েছে। শ্রীনগরের সন্ত্রাসবাদী সংগঠন জৈশ-ই মোহাম্মদের সমর্থনে পোস্টার দেওয়ার অভিযোগে উত্তরপ্রদেশের সাহারানপুর থেকে পুলিশ এক কাশ্মীরি চিকিৎসককে গ্রেপ্তার করে। সেই ঘটনার পরই এবার উদ্ধার হলো বিপুল পরিমাণে অস্ত্র। জানা গিয়েছে, ফরিদাবাদের ডক্টর আলী আহমেদ রাথেরকে জিজ্ঞাসাবাদের সময় তথ্যের ভিত্তিতে এই অস্ত্রগুলো উদ্ধার করা হয়েছে। মুজাহিল শাকিল নামে অনন্তনাগের সরকারি মেডিকেল কলেজের আরো এক চিকিৎসকের বাড়িতে, হরিয়ানার বাড়িতে এই বিস্ফোরক ও অস্ত্র মজুদ ছিল। তাকে গ্রেপ্তার করে তদন্ত শুরু হয়েছে। এর আগেও জম্মু ও কাশ্মীর পুলিশ অনন্তনাগের সরকারি মেডিকেল কলেজের রাখেলের লকার থেকে একটি AK-47 rifle এবং গোলা বারুদ বাজেয়াপ্ত করে। আধিকারিকরা জানিয়েছেন, জম্মু কাশ্মীর এবং হরিয়ানার পুলিশ মিলিত অভিযানে এই বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। রাখেরের বিরুদ্ধে আগেই অস্ত্র আইন এবং বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনের অভিযোগ আনা হয়। ধৃত চিকিৎসকের কাছ থেকে তদন্তে জানা গিয়েছে, সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলি এবার উচ্চ শিক্ষিত ব্যক্তিদের সংগঠনে নিয়োগ করছে। পুলিশ জানিয়েছে, দিল্লির এত কাছে বিস্ফোরক মজুতের পিছনে কি পরিকল্পনা ছিল তা অবশ্য এখনো জানা যায়নি। তবে এই ঘটনায় বিস্তারিত তথ্য জানার জন্য কিন্তু জম্মু কাশ্মীর, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় কিন্তু তল্লাশি শুরু হয়েছে। অন্যদিকে তোমার হচ্ছে গতকাল বিকেলে ভারতের রাসায়নিক নাশকতার ছক নিয়ে গুজরাটে তোমার জড়ো হয়েছিল তিন জঙ্গি। তাদেরও কিন্তু গুজরাটের গান্ধীনগরের একটি আদালতের কাছ থেকে গ্রেপ্তার করে গুজরাট পুলিশ। এবং গুজরাট পুলিশ ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে তারা কিন্তু হরিয়ানা পুলিশ এবং তোমার হচ্ছে জম্মু কাশ্মীর পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছে। এবং তিন পুলিশ কিন্তু এই মুহূর্তে ভারতের 4 থেকে 5টি রাজ্যে চিরুনি তল্লাশি চালাচ্ছে। আর কোথায় কোথায় এই ধরনের বিস্ফোরক এবং বন্দুক সহ বিভিন্ন জায়গায় রয়েছে সেগুলো কিন্তু তারা তল্লাশি করতে তল্লাশি শুরু করেছে, যদিও তল্লাশি নিয়ে এখনো পর্যন্ত প্রকাশ্যে কিছু বলেনি। তবে জম্মু কাশ্মীর পুলিশের সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান আজকে সকাল থেকেই চলছে। পাক অধিকৃত কাশ্মীর থেকে পরিচালিত গ্রাউন্ড ওয়ার্ক এবং সন্ত্রাসবাদী দলের কমান্ডারদের বিরুদ্ধে ব্যাপক তল্লাশি আজও চালানো হচ্ছে। একজন পুলিশ আধিকারিক এই অভিযানের মূল লক্ষ্য সন্ত্রাসবাদীদের সহায়তা করে এমন পরিকাঠামো নষ্ট করা। এর মধ্যে রয়েছে সক্রিয় সন্ত্রাসবাদী এবং তাদের আন্তঃসীমান্ত লজিস্টিক যারা সাপোর্ট করে তাদেরকে এই মুহূর্তে গ্রেপ্তার করার জন্য কিন্তু তল্লাশি চলছে বলে জানিয়েছে জম্মু কাশ্মীর পুলিশ।
ধন্যবাদ। পুলিশ সূত্রে খবর যে এখানে বড় সড় জঙ্গি চক্র কাজ করছিল, যেহেতু গতকাল গুজরাট পুলিশের হাতে ধরা পড়েছিল 3 জঙ্গি, যাদের জেরাতেই উঠে আসে ফরিদাবাদে এই বিপুল পরিমাণ অস্ত্র মজুদের তথ্য। যদিও পুলিশ এখন জঙ্গিদের যোগসূত্র এবং বিস্ফোরকের উৎস খতিয়ে দেখছে এবং তদন্তে নামানো হয়েছে দিল্লি হরিয়ানা পুলিশের বিশেষ টিম। রাজধানীতে বাড়ানো হয়েছে এখন নিরাপত্তা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।